গিয়েছিলাম মোহনপুরে, আসার পথে চাটমোহরে, হঠাৎ দেখি স্টেশনে বন্ধুর দেখা পাই। ওহো মনরে, গিয়েছিলাম মোহনপুরে, আসার পথে চাটমোহরে, হঠাৎ দেখি স্টেশনে বন্ধুর দেখা পাই। বৈশা দেখি ট্রেনের সিটে বন্ধু আমার পাশের সিটে, বৈশা দেখি ট্রেনের সিটে বন্ধু আমার পাশের সিটে, মুসকি মুসকি হাসি দিয়া আমার দেখায়। ভালোবেসে যাবো আমি চাটমোহর থানায়, ভালোবেসে যাবো আমি চাটমোহর থানায়, ভালোবেসে যাবো আমি চাটমোহর থানায়, ভালোবেসে যাবো আমি চাটমোহর থানায়। বন্ধুর বাড়ি মোহনপুরে, আমার বাড়ি চাটমোহরে, দীর্ঘ দুই বছর হলো পীড়িত করি ভাই। ওহো মনরে, বন্ধুর বাড়ি মোহনপুরে, আমার বাড়ি চাটমোহরে, দীর্ঘ দুই বছর হলো পীড়িত করি ভাই। অনলাইনের পীড়িত দাদা আমাদের তো হয় নাই দেখা, অনলাইনের পীড়িত দাদা আমাদের তো হয় নাই দেখা, হঠাৎ করে স্টেশনে দেখা হয়ে যায়। ভালোবেসে যাব আমি সিরাজগঞ্জ জেলায়, ভালোবেসে যাব আমি চাটমোহর থানায়, ভালোবেসে যাব আমি সিরাজগঞ্জ জেলায়, ভালোবেসে যাব আমি চাটমোহর থানায়। নতুন নতুন পীড়িত কালে বন্ধু চাই দেখা করতে, বলেছিলাম দেখা করব সময় যে পাই না। ও মনোরে, নতুন নতুন পীড়িত কালে বন্ধু চাই দেখা করতে, বলেছিলাম দেখা করব সময় তো পাই না। হঠাৎ করে যাওয়ার পথে স্টেশনে দেখা মেলে, হঠাৎ করে যাওয়ার পথে মোহনপুরে দেখা মেলে, প্রথম দেখায় তারে আমার ভালো লেগে যায়। ভালোবেসে যাবো আমি সিরাজগঞ্জ জেলায়, ভালোবেসে যাবো আমি চাটমোহর থানায়, ভালোবেসে যাবো আমি সিরাজগঞ্জ জেলায়, ভালোবেসে যাবো আমি চাটমোহর থানায়।